আসসালামু আলাইকুম গাইস, আজকে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও, ভুট্টা পোড়ার রেসিপি। প্রথমেই তাজা তাজা ভুট্টাগুলো ছিলিয়ে নিব ভালোভাবে। একদম তাজা ভুট্টাগুলো ছিলিয়ে নিতে হবে টেনে টেনে সবগুলো, একদম কচি ভুট্টা এগুলো। এভাবে আমি ছিলিয়ে নিয়েছি সবগুলো। এরপর উপরে কিছুটা সরিষার তেল দিয়ে দিব। এর উপরে আবার কিছুটা লবণ দিয়ে মেখে নেব যাতে ভিতরে লবণটা যায়। এভাবে ভুট্টার গায়ে ভালোভাবে মাখতে হবে। এরপরে ভুট্টার নিচে শিক দিয়ে গেঁথে নিতে হবে। শিক গেঁথে নিলাম। এভাবে সবগুলোকে শিক গেঁথে আমি গ্যাসের চুলার মধ্যে আস্তে আস্তে পুড়িয়ে নিব। চাইলে আপনারা কয়লার উপরেও পুড়িয়ে নিতে পারেন। আমি গ্যাসের চুলায় পোড়াইতেছি। তো এভাবে আস্তে আস্তে আমি ভুট্টাগুলোকে 10 থেকে 12 মিনিট পুড়িয়ে নিব। একদম কচি ভুট্টা, যার কারণে খুবই মজা লাগে এগুলো খেতে পুড়িয়ে পুড়িয়ে। তো 10 থেকে 12 মিনিট আমি পুড়িয়ে নিব। এভাবে আস্তে আস্তে আমি সবগুলোই পুড়িয়ে নিতেছি। এরপরে আমি আমার পোড়ানো হয়ে গেলে আমি একটি প্লেটে সবগুলোকে রেখে নিলাম। পুড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে আমার, দেখতেই পারতেছেন আপনারা। এরপর ভুট্টাগুলো দেখতে কতটা ভালো লাগছে আপনারা তো দেখতেই পারতেছেন। এরপর এগুলোর ওপর লেবুর রস দিতে হবে যাতে একটু টক ঝাল আর কি কম্বিনেশনটা আসে, টক ঝাল টক ঝাল। যার কারণে আমি লেবুর রস সবগুলোতে দিয়ে চাট মশলা উপর দিয়ে ছড়িয়ে দিলাম। চাট মশলাটা দিয়ে দিতে হবে যাতে একটু টক ঝাল এবং মজাদার একটা আর কি খাওয়ার সময় আসে। মশলাগুলো ভুট্টাতে আবার ভালোভাবে মেখে নিতে হবে। এবং যে চাট মশলা কিন্তু সবসময় ব্যবহার করা যায় সব কিছুতে। এটি খেতে খুবই ভালো লেগেছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।